চলুন আজকে বাড়িতেই ওভেন ছাড়া কি করে গ্যাসের আগুনে চিকেন টিক্কা বানানো যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন, তাতে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ মতো দিয়ে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ ও লেবুর রস। দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি ঠিক আধ ঘন্টা মতো ম্যারিনেট করার জন্য। একটা অন্য বাটি নিয়েছি, তাতে দিচ্ছি সর্ষের তেল এখানে। এবারে সর্ষের তেলের মধ্যে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে 2 চামচ মতন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আর এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য। এখানে অনেকে ফুড কালার দিয়ে থাকে, তাতে কালারটা আরও ভালো আসে, কিন্তু যেহেতু আমি বাড়িতেই বানাচ্ছি তাহলে বেকার আর ফুড কালার দিয়ে লাভ নেই, আর বাড়িতে বাচ্চারাও খাবে, তাই ফুড কালারটা আমি দিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন এটা। এবার দিয়েছি জল ঝরানো টক দই, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু বিট লবণ, আর দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। এবার এখানে দিয়েছি আদা বাটা, একটু রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলা ভালো করে মিশে যায়। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটা জায়ফল নিয়েছি। জায়ফলটা ঘষণিতে এভাবে ঘষে হাফটুকু দিয়ে দেব। এখানে যদি আপনাদের কাছে যদি জায়ফলের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন। এবার দিয়ে নিচ্ছি এখানে হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথিটা এভাবে হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে নেব। আর এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করা ছিল তার মধ্যে এই মশলাটা কিন্তু মিশিয়ে দেব। আর মশলাটা সব মিশিয়ে দিয়ে ভালো করে মেখে দেবো যাতে চিকেনের মধ্যে সব জায়গায় ভালো করে মশলাটা মিশে যায়। কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করতে হবে। আর ভালো করে মেশানো হয়ে গেলে এটা ঠিক ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো, তাহলে চিকেনটা খুব নরম হয়ে যাবে আর যখন করবো এটা জুসি ব্যাপারের মধ্যে চলে আসবে। ঠিক 1 ঘন্টা ঢাকা চাপা দিয়ে নিচ্ছি, আমি 1 ঘন্টা পর ফিরে আসছি। এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত চিকেনগুলো ঢেলে দিচ্ছি। এভাবে চিকেনগুলো দেওয়ার পর গ্যাসের আগুনটা কিন্তু এখানে মিডিয়াম টু হাই করে দেবেন, প্রথম অবস্থায় কিন্তু কমিয়ে রাখবেন না। আর এইভাবে চিকেনগুলো সব একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে কড়াইটা আন্দাজে। আর এখানে ঠিক 7 থেকে 8 মিনিট পর দেখবেন যখন গ্যাসটা বাড়ানো থাকবে এরকম জল ছাড়তে শুরু করেছে, গ্যাসটা কিন্তু তখন কমিয়ে দেবেন, একটু কমিয়ে দেবেন, তাহলে চিকেনগুলো ভিতর থেকে না একটু সেদ্ধ হয়ে যাবে। চিকেনে আরও 10 মিনিট পর দেখবেন এরকম জলটা পুরো টেনে নিয়েছে আর পুড়তে পুড়তে শুরু করেছে একটুখানি। এবার একটু উল্টে পাল্টে দেবেন।
আর এপাশ ওপাশে উল্টে পাল্টে দেবেন, দেখবেন যে এটা পুড়ে গেছে, সেটা উল্টে দেবেন। এইভাবে কিন্তু চিকেন টিক্কা কিন্তু মোটামুটি আমাদের রেডি। লাস্ট একটুখানি কাজ বাকি রয়েছে। এখানে একটু বাটার দিয়ে নিয়েছি, বাটারটা দিলে বেশ একটা ভালো গন্ধ আসে আর একটু নরমও থাকবে। এখানে আমি একটা স্টিলের বাটি বসাবো বলে একটু ফয়েল পেপার দিয়ে নিলাম, যাতে বাটিটা যদি পুড়ে যায় না যায় সেই কারণে। একটা বাটি নিয়ে তার মধ্যে একটুখানি ফয়েল পেপার দিয়ে একটু চারকোল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু বাটার। বাটারটা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে নেব। আর এই যে একটা ধোঁয়া বেরোচ্ছে, এই গন্ধটা কিন্তু এই চিকেনের মধ্যে পুরো ঢুকে যাবে। আর এই স্মোকি একটা গন্ধটা চিকেন টিক্কাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, যেটা কাঠের আগুনে করলে হয়, কিন্তু সেটা আমরা গ্যাসের আগুনে এইভাবে করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে চিকেন টিক্কা। তার সাথে নিয়ে নিয়েছি ধনেপাতার চাটনি, উপর দিয়ে একটু লেবুর রস, আর যদি একটু চাট মশলা থাকে ছড়িয়ে দেবেন। ব্যাস, গরম গরম চিকেন টিক্কা রেডি। সামনেই তো পুজো আসছে, পুজোতে এরকম করে বাড়ির লোকেদের পরিবেশন করুন। আপনাদের কেমন লাগলো ভিডিও জানাবেন।